আসেন ভাই আসেন, একবার খাবেন আপনার স্বাদ আঙুলের মধ্যে লেগেই থাকবে।
ভাই খিচুড়ি প্যাকেট কত?
ভাই খিচুড়ি প্যাকেট 50 টাকা ভাইয়া।
আচ্ছা আমার 2 প্যাকেট দেন।
এ মামা দাঁড়া, ওটা জন না আমাদের ক্লাসের টপার?
আরে হ্যাঁ, এ তো দেখছি ওই। এই চল তো গিয়ে দেখি ব্যাপারটা কি।
চল।
আসেন ভাই আসেন, গরম গরম খিচুড়ি ভাই, মজার খিচুড়ি, আসেন। এক বক্স খিচুড়ি মাত্র 50 টাকা ভাই, 50 টাকা ভাই।
ওই খিচুড়ি কত করে? এই মেয়ে, এই সামনে 30 টাকা বিক্রি করে, তুমি আর 50 টাকা বিক্রি করে কেমন তোরা?
আরে না ভাই, সামনে 30 টাকা বিক্রি করতে পারে, কিন্তু ভাই আমার খিচুড়িটা অনেক মজা হবে। আর এখানে যে মাল মেডিসিন গুলো দেওয়া হয় ভাই একটু উন্নত মানের, আপনার খেলে মজা লাগবে, আপনি নিতে পারেন ভাই।
তোমার মাল মেডিসিন লইয়া তুমি বইয়ে থাও, তোমার খিচুড়ি আমি নিবই না।
আরে ভাই,
কি রে জন, খিচুড়ি বিক্রি করতেছিস তুই, তা আবার রাস্তার পাশে? তুই না আমাদের ভার্সিটিতে একই সাথে পড়িস, আমরা একই ক্লাসের স্টুডেন্ট, তুই না টপার, আবার খিচুড়ি বিক্রি করছিস কেন?
আরে তোদের কথা ভুল হচ্ছে, আমি তো পড়াশোনা করছি, পাশাপাশি খিচুড়ি বিক্রি করার চেষ্টা করছি। আর তাছাড়া আমার তো নিজের খরচ নিজেকেই চালাতে হয়, আমাকে আর অন্য কেউ দেখবে না, তাই নিজের খরচ চালানোর জন্য এই খিচুড়িগুলো আমার বিক্রি করতে হচ্ছে, এর চেয়ে বেশি কিছুই না।
ও আচ্ছা, তার মানে তুই প্রপার ব্যবসায়ী হয়ে গেছিস, পড়াশোনা বাদ দিয়ে এখানে খিচুড়ি বিক্রি করতেছিস। আসলে তোর কাহিনীটা কি বলতো?
আরে মামা, ও প্রপার খিচুড়ি বিক্রেতা কেন? ও পড়াশোনার পাশাপাশি খিচুড়ি বিক্রি করতেছে না, বুঝছিস? মানে খিচুড়ি বিক্রির পাশাপাশি পড়াশোনা করছে, মানে পড়াশোনা ওর হচ্ছে সাইনবোর্ড, আর খিচুড়ি বিক্রি তো মেন বিজনেস, তাই না?
দেখ তোদের কোথাও ভুল হচ্ছে, আসলে আমি প্রপার খিচুড়ি ব্যবসায়ী ব্যাপারটা এমনও না। আমি তো তোদেরকে বললাম যে আমার নিজের খরচ চালাতে হবে, তাই ব্যবসাটা করছি। আর তাছাড়া আমি তো এমন কোনো কাজ করছি না যেটাতে মানুষের ক্ষতি হচ্ছে। আমি যা কাজ করছি নিজের জন্য করছি, নিজের পড়াশোনার খরচ চালানোর জন্য করছি। কিন্তু তোরা হয়তো ব্যাপারটাকে অন্যভাবে দেখছিস।
তুই না রাস্তার পাশে দাঁড়িয়ে সস্তার খিচুড়ি বিক্রি করতেছিস, আবার বড় গলা করে বলতেছিস তুই ভালো কাজ করছিস। এটা না ছোট লোকই কাজ। এই মারুফ শোন, চল আজকে আমরা ক্লাসে গিয়ে সবাইকে বলবো জন না রাস্তার পাশে খিচুড়ি বিক্রি করতেছে, আমাদের ক্লাসের টপারের এই অবস্থা, সবাই শুনে যা মজা পাবে। চল আমরা গিয়ে বলবো, চল।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমরা ক্লাসে গিয়ে ওখানে আলোচনা করব, হেড টপিক বানাবো, বুঝছিস? দেখবি সবাই শুনে মজা পাবে। আজকে ওকে আমরা এক্সপোজ করবো অন্যভাবে, মানে জন হচ্ছে খিচুড়ি বিক্রেতাওয়ালা। চল।
তারা আমাকে নিয়ে হাসুক, মজা করুক, যা ইচ্ছা তাই করুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, হতে পারে যে আমি রাস্তার পাশে দাঁড়িয়ে খিচুড়ি বিক্রি করছি, কিন্তু আমি কোনো খারাপ কাজ করছি না। আমি স্বপ্ন দেখছি, আর স্বপ্ন দেখা কোনো খারাপ কাজ না। এই কথা হয়তো একদিন তারা বুঝবে। যাই হোক, আমি আমার কাজ করি, খিচুড়ি বিক্রি করি। এই ভাই আসেন, ভাই আসেন, গরম গরম খিচুড়ি নিয়ে যান, মাত্র 50 টাকা প্যাকেট, অনেক সুস্বাদু ভাই, আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন।
স্যার, ইন্টারভিউ দেওয়ার জন্য দুজন লোক আসছে।
হ্যাঁ শিওর, তুমি বরং গিয়ে তাদেরকে বলো ভিতরে আসতে, আমি তাদের সাথে কথা বলছি।
Okay sir.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনারা আমার অফিসে এসেছেন ইন্টারভিউ দিতে? How funny.
আরে তুই এখানে?
তুই তুই কি এই অফিসের বস?
ও, আমাকে দেখে অনেক অবাক লাগছে না? ভাবতেছো যে একটা খিচুড়িওয়ালা যে কিনা ভার্সিটির সামনে খিচুড়ি বিক্রি করেছে, সে কিভাবে এত বড় একটা কোম্পানির মালিক হতে পারে? আমি না সেই দিনই ডিসিশন নিয়েছিলাম আমি আমার জীবনে উন্নতির সবচেয়ে বড় পর্যায়ে যাব। আর সেই দিন থেকে না বড় কোনো পদক্ষেপ নয়, ছোট পদক্ষেপ নিয়ে আমি আমার জীবনের পথ চলা শুরু করেছিলাম। কিন্তু সেই দিন তো আপনারা আমাকে যা নয় তা বলে অপমান করেছেন, অনেক ছোট করে কথা বলেছেন, মনে আছে কিন্তু সবকিছু আমার।
আসলে আমরা তো ভেবেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমরা তোকে সেদিন মানে মজা করে অপমান করছিলাম। বিশেষ করে যা করেছি সব মজার ছলে, কিছু মনে নিস না বন্ধু।
হ্যাঁ, তোমরা একদম ঠিক কথা বলেছো, সেদিন তোমরা আমার সাথে মজা করেছিলে, বাট সেদিন তোমরা মজা না করলে তো আমি আমার জীবনের এই সিরিয়াস মুহূর্তটা কখনোই আনতে পারতাম না। আমি না সেদিন চিন্তা করেই ফেলেছি যেভাবে হোক আমি আমার জীবনের সফলতা আনবই। আর সেদিন থেকে না বড় কোনো পদক্ষেপ না, জাস্ট ছোট একটা পদক্ষেপ থেকে শুরু করেছিলাম, আর আজকে আমি এই পর্যায়ে।
দেখ আমরা না বুঝতে পারিনি আসলে সেদিন তোকে ওইভাবে অপমান করা আমাদের মোটেও ঠিক হয়নি। এখন আমি বুঝতে পারছি তোকে ওইভাবে অপমান করে আমরা কত বড় ভুল করেছি। প্লিজ তুই কিছু মনে রাখিস না।
আচ্ছা, তুই কি আমাদের চাকরিটা দিবি না?
দ্বিতীয়বার সুযোগ দেওয়াটা আমার মনে হয় খুব বড় বোকামি হবে। আর তাছাড়া পৃথিবীতে সব মানুষই কিন্তু দ্বিতীয়বার সুযোগ পায় না, কিছু কিছু মানুষের ভাগ্যে সে সৌভাগ্য হয়, বাট তোমাদের ক্ষেত্রে কখনোই তা হবে না। আমি আমার কোম্পানিতে কিন্তু আমার অনেক ফ্রেন্ডকে চাকরি দিয়েছি, তারা সবাই কিন্তু আমার এই কোম্পানিতে থেকেই মাসে 1 লাখ টাকা করে ইনকাম করছে, সবার অবস্থা খুবই ভালো। আমি তোমাদেরও খবর নিয়েছিলাম, কিন্তু কেন জানি না তোমাদের মতো মানুষের প্রতি আমার বিন্দু পরিমাণ ভালোবাসা কিংবা দয়া কোনোটাই আসেনি। আর আসবেই বা কি করে? মনুষ্যত্ব জ্ঞানহীন মানুষদেরকে দয়া না, তাচ্ছিল্য আসে, ঘৃণা আসে, যেটা আসছে এখন তোমাদের প্রতি। শোনো, আমি চাইলেই তোমাদেরকে সুযোগ দিতে পারতাম, কিন্তু আমি তোমাদের মতো কোনো মানুষের সাথে কোনোভাবেই এক হতে চাই না, আর তাও আবার আমার এই অফিসে। শোনো, একটা কথা বলি, তোমরা যদি মানুষ হতে তাহলে ভেবে দেখতাম, কিন্তু তোমরা কখনোই মানুষকে মানুষ মনে করো না, সব সময়ের জন্য তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেই গেছো। আমাকে তো কত অপমান করেছো, সেই অপমান কিন্তু আজ পর্যন্ত আমি ভুলিনি, আর জীবনে কখনো ভুলবো না।
দেখো, তোমাদের জন্য খুব ভালো হবে এখান থেকে চুপচাপ বেরিয়ে যাও, কারণ তোমাদের মতো লোককে আমি আমার এই কোম্পানিতে কখনোই জবটা দিচ্ছি না। Just out from here.
এই বাবু, গোলাপ ফুল আছে?
হ আছে আঙ্কেল।
ওহো, তোমার কাছে তো একটা ফুল। আচ্ছা ঠিক আছে, কত?
10 টাকা।
10 টাকা? আচ্ছা দাও।
এক্সকিউজ মি ব্রো, এত তাড়াহুড়া কিসের? এই ফুলটা তো আমারই লাগবে, আর ফুলটা আমি নিয়ে যাব।
আজব ব্যাপার, আপনার লাগবে মানে? এই ফুল তো আমি কিনে ফেলছি, আপনি অন্য দোকান থেকে কিনে নেন।
অন্য দোকানে যাওয়ার মতো সময় আমার কাছে নাই। সেই সময়টা যদি আমার কাছে থাকতো তাহলে এখানে এসে আপনার সাথে আমি এই শুধু শুধু তর্ক করতাম না। ফুলটা আমার লাগবে। বাবু, ফুলের দাম কত?
10 টাকা করে পিস।
10 টাকা। ঠিক আছে, আমি তোমাকে 20 টাকা দিচ্ছি, ফুলটা আমাকে দাও।
20 টাকা দিলে কি মনে করছেন এই ফুল আপনারা দিয়ে দেবে? এই ফুল আমি নেওয়ার জন্য আগে আসছি, আমি এটা কিনেও ফেলছি, আপনি যান অন্য জায়গা থেকে কিনে নেন।
আগে আসছেন বলেই যে আপনাকে আগে দিয়ে দিতে হবে বা জিনিসটা আপনি নিয়ে যেতে পারবেন, এটা কোথায় লেখা আছে? হ্যাঁ দেখেন ভাই, আমার বউ আমার কাছে একটা ফুল দাবি করছে। এখন ফুলের দাম যদি 10 টাকা না হয় 10,000 টাকাও হয়, আমি এটা নিয়ে যাব, একদম সাথে করে নিয়ে যাব, তাও আবার এক্ষুনি। এই জন্যই বলতেছি শুধু শুধু এখানে আমার সাথে বার্গেনিং করে না, দয়া করে আপনি অন্য কোথাও থেকে নিয়ে নেন। বাবু দাও।
ও, আপনার বউ বলছে মানে আপনি নিয়ে যাবেন? হ্যাঁ, মগের মূল্য পাইছেন। আমি আগে আসছি, এই ফুল আমি কিনছি, আমার বউ বলছে আমি এই ফুল নিয়ে যাব, আপনি আমার লোকের টাকার গরম দেখান। এই বাবু, এই ফুল আমার দিবে, আমি 100 টাকা দেব।
বাহ, সুন্দর তো। আমার বউ বলছে, আপনার বউ বলছে, আপনি আবার 100 টাকা দাম বলতেছেন। ঠিক আছে বাবু, আমি তোমাকে 1000 টাকা দিব, ফুলটা আমাকে দাও।
কি 1000 টাকা? এই আমি তোমার 2000 টাকা দেব।
গ্রেট, কম্পিটিশন চলতেছে এখানে। হ্যাঁ, আপনি কি ভাবছেন কম্পিটিশন করবেন আর আপনি এখান থেকে এই ফুলটা নিয়ে যাবেন? আমার আবার কম্পিটিশন অনেক পছন্দ, কিন্তু কম্পিটিশনে কখনো হেরে যাওয়া আমার পছন্দ না। এই জন্য বলতেছি, কম্পিটিশন যেহেতু করতেছেন, জিতবো তো আমি, ফুলটা আমিই নিয়ে যাব। 2000 টাকা বলছেন তাই না? ওকে ফাইন। বাবু, এটার দাম 5000 টাকা।
ও, আপনি কি ভাবছেন আমি হারার জন্য আসছি? আমিও হারবো না, আমি 7000 টাকা দেব।
7000। গ্রেট, মজা হবে আপনার সাথে খেলে। দেখি আপনি আর কত দূর যেতে পারেন। 10,000।
কি ব্যাপার, চুপ হয়ে গেলেন কেন? অফুস, এই জন্যই বলে সবার সাথে লাগতে চাওয়া একদমই ঠিক না। যাই হোক ভাইয়া, আরেকটু দাম বাড়ান, আরেকটু খেলি মজাই লাগতেছে। বলেন।
হ, আমি তো বলদ, আমার তো পাগল পাইছেন। এই ফুল 10,000 টাকা দিয়ে আমি নিব না? 10 টাকার ফুল আপনার লগে জিত কইরা 7,000 টাকা পর্যন্ত কইয়া ফেলাইছিলাম। আপনি কি মনে করছেন আপনি 10,000 করবেন, আমি 10,000 টাকা দেয়া এই ফুল নিয়ে যাবো? এই ফুল নেওয়ার দরকার নাই আমার, আপনার ফুল আপনি নেন, আমি যাই।
বেচারা আসছিল আমার সাথে কম্পিটিশন করতে। বাবু দাও ফুলটা দাও।
না না, আপনি আমার এতগুলো টাকা দিতেছেন কেন? আমার ফুলের দাম তো 10 টাকা, আপনি আমার 10 টাকাই দেন।
হ্যাঁ আমি জানি তোমার এই ফুলের দাম 10 টাকা, কিন্তু এখন তোমার এই টাকাই নিতে হবে, কারণ আমি তোমার এই ফুলের জন্য 10,000 টাকা পর্যন্ত দাম বাড়াইছি। ওনার সাথে আমি ঝগড়া করছি।
দেখেন আঙ্কেল, আপনারা দুইজন শুধু শুধু ঝামেলা কইরা এই ফুলের দামটা এত টাকা বাড়াইছেন। আমার ফুলের দাম 10 টাকা, আপনি আমার 10 টাকাই দেন। আর যেহেতু ওই আঙ্কেলটা চলে গেছে, আপনি আমার 10 টাকাই দেন।
দেখো, আমি একদম এক কথার মানুষ, আমি আমার মুখ দিয়ে যেটা বের করি আমি সেটাই। এই ফুলের দাম যখন আমি 10,000 টাকা বলছি, আর আমি যখন এই ফুলের দাম 10,000 টাকা পর্যন্ত উঠাইছি, তার মানে এই টাকা তোমার নিতে হবে। This is for you my love.
Thank you very much. এইটার দাম 10,000 টাকা। তো তুমি আমাকে বলো, এই সামান্য একটা গোলাপ যেটার দাম 10 টাকা, তুমি এই গোলাপ 10,000 টাকা দিয়ে কেন কিনলে? টাকা কি বেশি হয়ে গেছে নাকি?
Mona, আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলতেছিলাম তখন
এই আলিফ দেখো না, এই নেকলেসটা না অনেক সুন্দর। তো আমি ভাবছি কি এবারে যে ভ্যালেন্টাইন।
ডাক্তার সাহেব, আপনি আমার মার চিকিৎসাটা শুরু করেন। আর আপনি আমার খালি কোন আমার মার চিকিৎসা করতে কয় টাকা লাগবো, আমি ব্যবস্থা করতেছি। 10,000 টাকা? আমি তো কয়েকটা ফুল বিক্রি করি, আমি এত টাকা কই পামু?
টাকা ম্যানেজ না করতে পারলে আপনার মার চিকিৎসা হবে না।
না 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 ডাক্তার সাহেব, আপনি আমার মার চিকিৎসা করেন, আমি যেই কইরা হোক আমি টাকা ম্যানেজ করতেছি। আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, মানলাম যে তুমি ওই ছেলেটাকে হেল্প করার জন্য তুমি এই 10 টাকা দামের ফুল 10,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসছো। আচ্ছা একটা কথা বলো তো, এই এত নাটক করার কি দরকার ছিল? ডিরেক্ট গিয়ে ওই ছেলেটাকে 10,000 টাকা দিয়ে আসলে তো হতো, তাই না?
ভালো কথা বলছো, আমি চাইলেই ওকে সরাসরি 10,000 টাকা দিয়ে হেল্প করতে পারতাম, কিন্তু তুমি একটা জিনিস ভেবে দেখো, এতটুকু একটা বাচ্চা ছেলে, এই ছেলেটা কত কষ্ট করে ব্যবসা করে নিজের মায়ের চিকিৎসা করার জন্য টাকা উপার্জন করার চেষ্টা করতেছে, তারপরেও সে কারো কাছে হাত পাততেছে না, ভিক্ষা করতেছে না। তার মানে বুঝে নাও ছেলেটার আত্মসম্মান বোধ কতটুকু। সে কখনো চায় না মানুষের কাছে ছোট হতে, মানুষের কাছে হাত পেতে এক টাকাও নিতে। That's why আমি ভাবলাম ওকে এভাবে সাহায্য করা যায়, কিছু টাকাও দিলাম, ওকে সাহায্যও করলাম, ও নিজেও বুঝলো না, আবার আমার কাজটাও হয়ে গেল। ব্যাপারটা সুন্দর না?
হুম, জিনিসটা আসলে ভালো হয়েছে। তবে হাজবেন্ড, তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, এরকম ওয়াইফ বোধহয় খুব কমই আছে যারা কিনা তার হাজবেন্ডের কাছ থেকে 10,000 টাকা দামে গোলাপ পায়, যেমনটা আমি পেয়েছি। তোমার এইসব কর্মকাণ্ডগুলো না মাঝে মধ্যে আমাকে আরো বেশি ইমপ্রেস করে তোলে, আমি আরো প্রেমে পড়ে যাই তোমার।